আজকে আমরা সমাবেশ থেকে এই বার্তা দিব যে পেয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন চাই এবং জুলাই গণহত্যার বিচার আমরা চাই। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আমরা চাই। এই হচ্ছে আমাদের দাবি। আজকে আগে আমরা স্থানীয় নির্বাচন আমরা আগে চাই, আগে স্থানীয় নির্বাচন আমরা আগে চাই।
আগে আমরা স্থানীয় নির্বাচন চাই। তারা পিয়ার
ইনশাল্লাহ আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাল্লাহ সব এক বাক্সে আমরা নির্বাচন করব
আগে সংস্কার চাই।
ইনশাল্লাহ। আমরা 100% আশাবাদী, আমরা ক্ষমতা যাওয়ার ইনশাল্লাহ দেখতে পারি, একটা বাক্স ইনশাল্লাহ, একটা বাক্সে আমরা নির্বাচন করে আমরা আশাবাদী যে আমরা ইনশাল্লাহ
আগামী নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর, নিরপেক্ষ, বিশেষ করে পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা আমরা চাই আর কি, যাতে করে আমাদের বাংলাদেশের যে সমস্ত দলগুলা রয়েছে এগুলো দলগুলা সংসদে গিয়ে তাদের মনের ভাব প্রকাশ করতে পারে। আগামী দল যদি Islami Andolan সব দল একত্রিত হয়, এতে আমাদের জন্য ভালো। আমরা বেশিরভাগ সাপোর্ট পাবো বাংলাদেশের মানুষের, এবং কি বেশিরভাগ আসনগুলো আমাদের ইসলামিক শাসনতন্ত্রের পক্ষে থাকবে ইনশাল্লাহ। আমিও মনে করি বাংলাদেশে যদি ইসলামিক রাষ্ট্র দলগুলো ক্ষমতায় আসে, আগে যদি 30% হতো এখন 100% কাজ হবে ইনশাল্লাহ।